এই ওমেন এম্পাওয়ারমেন্টের ছিরি আমাদের দেশে। প্রতিবাদ ছাড়া আমরা কি করবো এখন? কোথায় গিয়ে ধর্ণা দেবো?
কোনো
যারা মাথায় বসে আছেন তারা কি এগুলো জানেন না? তাদের নিজেদের বাড়িতেও অনেকের এই ঘটনা আছে। রাজনৈতিক কোনো নেতারা শ্লীলতাহানির শিকার হননি, বলেননি, তাদের বিরুদ্ধে হয়নি, ধর্ষণের মিথ্যে ধর্ষণে তাদের কেস পড়েনি। ভারতবর্ষ জুড়ে বড় বড় ফিল্ম স্টার, বড় বড় রাজনৈতিক নেতা, বড় বড় ইন্ডাস্ট্রিয়ালিস্ট কেউ ফলস রেপ কেসের শিকার হননি। যদি উল্টো হতো, আজকে যদি দেখা যেত বাবার আত্মহত্যার প্ররোচনায় মা আত্মহত্যা করেছে, তখন আপনারা বলতেন নাকি বাচ্চাটা বাবার কাছে থাকা উচিত? বলতেন? যদি উনি কি বাচ্চা মেয়ে নাকি যে মা বুদ্ধি দিলে উনি শুনবেন? এখন পুরোটা মায়ের ঘাড়ে দিয়ে উনি বেরিয়ে যেতে চাইছেন। এখন ওর ওয়াইফ তো পুরো জিনিসটাই ওয়াইফের মায়ের ঘাড়ে দিয়ে দিতে চাইছে, এবং ওনার মুক্তি পাবার কিন্তু একটা খুব স্ট্রং গ্রাউন্ড এই ওনার বাচ্চা ছেলেটা। আর এরম মায়ের কাছে থাকলে বাচ্চা মানুষ হবে? এরম মায়ের কাছে থাকলে বাচ্চার কি ভবিষ্যৎ? তাহলে বুঝতে পারছেন পুরুষ মানুষ কত বোকা আর কত আত্মসম্মানহীন।
অতুল সুভাষের যে ঘটনা ঘটেছে এবং তিনি সুইসাইড করেছেন, তার পরিবার দাবি তুলছেন এবার যে পুরো পরিবার হত্যা করবে যদি নাতিকে হেফাজতে না নিতে পারে।
হত্যা না আত্মহত্যা?
এইরকম আত্মহত্যা এক্স্যাক্টলি, এইরকম একটা পরিস্থিতি কি করে?
না না, এটা তো খুব স্বাভাবিক, কারণ ওনাদের বাড়ির সবাইকে ধরে নিয়ে যাওয়া হয়েছে, এবার বাচ্চাটা কোথায় এটাই তো বোঝা যাচ্ছে না। প্রথমে বলা হয়েছিল যে ওর মানে কাকার কাছে নাকি আছে, কিন্তু ওর কাকা অস্বীকার করছেন। এখন ওর ওয়াইফ তো পুরো জিনিসটাই ওয়াইফের মায়ের ঘাড়ে দিয়ে দিতে চাইছে, কিন্তু নিজে মুক্তি পাবার জন্যে।
হুম,
এবং ওনার মুক্তি পাবার কিন্তু একটা খুব স্ট্রং গ্রাউন্ড এই ওনার বাচ্চা ছেলেটা।
একদম।
এবং উনি এখন বলছেন ওনার মা ওনাকে জবরদস্তি বিয়ে দিয়েছিল, ওনার সংসার ভাঙার জন্য ওনার মা সারাক্ষণ ওনাকে বুদ্ধি দিত। যদি উনি কি বাচ্চা মেয়ে নাকি যে মা বুদ্ধি দিলে উনি শুনবেন? এখন পুরোটা মায়ের ঘাড়ে দিয়ে উনি বেরিয়ে যেতে চাইছেন। চালাকি, উনি বাচ্চা মেয়ে, ওনার মা বুদ্ধি দিচ্ছে আর উনি তাই জন্য নিজের সংসারটা ভেঙে ফেললেন। এত এত টাকা চাইতেন সারাদিন, চালাকি করেন নাকি উনি সবার সঙ্গে? এখন উনি চাইছেন মায়ের ঘাড়ে পুরোটা দিয়ে, এবার মা বুঝুন, মায়ের ঘাড়ে পুরোটা দিয়ে উনি এখন ভাবছেন উনি ওই ছেলের দোহাই দিয়ে আমার ছেলে কোথায় থাকবে সেই দোহাই দিয়ে উনি বেরিয়ে আসবেন।
হুম হুম
একবার বলছেন ছেলে কাকার কাছে, কাকা তো অস্বীকার করে দিয়েছেন ওনার কাছে নেই। বাচ্চাটা কোথায় সেই আমাদের সবার আগে সেটা কনসার্ন হওয়া উচিত, যেটা মানে অতুলের বাড়ির লোকেরও কনসার্ন বাচ্চাটা কোথায়।
হুম।
এবং নিশ্চয়ই অতুলের বাড়ির লোকের তো এই অধিকার আছেই চাইবার যে বাচ্চাটা।
না, কতটা আশঙ্কা থাকলে তার মায়ের কাছ থেকে বাচ্চাটাকে নিয়ে নেওয়ার প্রশ্ন।
মায়ের মা কোথায়? মা তো ভেতরে। মায়ের কাছ থেকে বাচ্চাটাকে নিয়ে নেওয়ার আশঙ্কা মানে মা তো নেই বাইরে, তো বাচ্চাটা কোথায়? সেই সেই প্রশ্ন তো সবার আগে। এবং সেখানে তো ঠাকুমা দাদু কাকা এদের অধিকার আগে হয়, মা তো নেই বাইরে, মা তো ভেতরে। তাহলে মায়ের কাছ থেকে বাচ্চা নিয়ে নেওয়া মানে, আর এরম মায়ের কাছে থাকলে বাচ্চা মানুষ হবে? এরম মায়ের কাছে থাকলে বাচ্চার কি ভবিষ্যৎ?
না, এরকম হতে পারে না তার মায়ের কোনো মানে সুখ দুঃখ বলে কিছু নেই ও বাচ্চাটা।
ও বাবা, সাংঘাতিক ব্যাপার, বাবাকে মেরে ফেললো আত্মহত্যার প্ররোচনা দিয়ে। আচ্ছা, এটা যদি উল্টো হতো, আজকে যদি দেখা যেত বাবার আত্মহত্যার প্ররোচনায় মা আত্মহত্যা করেছে, তখন আপনারা বলতেন নাকি বাচ্চাটা বাবার কাছে থাকা উচিত? বলতেন? হ্যাঁ, আপনি জানতে চাই, বলতেন?
তাহলে আজকে কেন এই প্রশ্ন উঠছে? মায়ের সুখ দুঃখ মানে বুঝতে পারলাম না।
না, মা বলে যে মা নাকি জন্ম দেয়, তার মানে
ও, তা জন্ম দেওয়ার বাবা তো সারা জীবন বহন করে একটা সন্তানকে।
মায়ের নাকি বেশি টান, এটা বলা হয়।
তাই কোথায় জানলেন আপনি এ কথা? আমার অফিসে এসে বসে থেকে দেখবেন কাকে বলে টান।
এই যে অনেক অনেকে বলে যে মায়েদের নাকি খুব টান, বাবারা নাকি দেখে না।
বলা বলাটাই শেষ। না না, আমার আমি তো আপনাকে আমি আপনাকে তো ওপেন আহ্বান জানাচ্ছি, আমার অফিসে এসে দেখবেন বাচ্চারা। তাই জন্যই তো না বাচ্চাকে দেখতে দেওয়ার জন্য বাবার কাছ থেকে ত্রিশ লক্ষ টাকা চাইছিল, এটা তো টান না মায়ের টানের প্রমাণ এটা। আমার এখানে সত্যি সত্যিই আছে, প্রত্যেকবার দেখার জন্য পাঁচ হাজার টাকা চাইছে মা, বাবাকে দেখতে দেবেন।
কি তার পেটের সন্তান না?
সে আমার জানার দরকার নেই, I am not concerned. আমি শুধু কনসার্ন এটা নিয়ে, আমার কাছে যে পুরুষ মানুষরা আসেন তাদের উপর কতটা হেনস্থা করা হচ্ছে সেটা নিয়ে। আমার কি জানার দরকার? পুরুষ মানুষ কি করতে পারেন সন্তানের জন্য? আমি ওপেন আহ্বান জানালাম আপনাদেরকে, এখানে সে চার পাঁচ দিন বসে থাকবেন, দেখবেন। পুরুষ মানুষ সেই মহিলা নিয়েও ঘর করতে চান যিনি ফোর নাইনটি এইটে ডিভি তো ছেড়ে দিন, তার বাবার ওপরে ধর্ষণ দিয়েছেন মানে শ্বশুরমশাইকে, সেই মহিলা নিয়েও ঘর করতে চান শুধু বাচ্চাটাকে দেখতে পাবেন বলে, রোজ বাচ্চাটার সঙ্গে থাকতে পারবেন বলে।
হুম হুম হুম।
তাহলে বুঝতে পারছেন পুরুষ মানুষ কত বোকা আর কত আত্মসম্মানহীন, কারণ কি নিজের বাচ্চাকে নাকি দেখতে পারবেন। তাই
এই যে অতুলের যে মৃত্যু ঘটলো, তার জন্য যে যদি আইন নিয়ে আসা হয় পুরুষদের জন্য, তাহলে কি কি পরিবর্তন হওয়া দরকার?
দেখুন, আইন নিয়ে আসা তো সোজা কথা নয়, তবে ডেফিনেটলি পরিবর্তন তো প্রথম হওয়া দরকার যে ডোমেস্টিক ভায়োলেন্স অ্যাক্টে পুরুষ মানুষকে যুক্ত করা উচিত, যেটা পৃথিবীর কোথাও নেই।
হুম
ফোর নাইনটি এইট এ যেটা এখন B N S eighty five eighty six হয়েছে, পুরুষ মানুষের জন্য কাউন্টার থাকা উচিত, যে পুরুষ মানুষকে যখন এরকম করা হয় তখন তিনি এবং তার পরিবারের লোকজনও গিয়ে জানাতে পারবেন থানায়, সব জায়গায় রিপোর্ট।
হুম হুম
সেই জন্যই একটা সবার আগে মেন্স কমিশন দরকার, যাতে যখন এখন যেমন ওমেন্স কমিশন থেকে পুরুষ মানুষ এবং তার বাড়ির লোককে ডেকে পাঠানো হয়, তখন মেন্স কমিশন থেকেও স্ত্রী এবং তাদের পরিবারের লোককে ডেকে পাঠানো যাবে। আমরা তো সেটা পারি না, আমাদের তো সে ক্ষমতা নেই। আমরা খুব একতরফা, মানে আমরা পুরুষ মানুষের কথা শুনছি, তাদের সমস্যা কে বলতে পারে, তখন ডেকে পাঠালে জানা অন্যদিকে চিত্রটাও তো জানা যাবে। সবাই যে এখানে সে ঠিক কথা বলছেন পুরুষ মানুষ, তার কি মানে নাও হতে পারে। ইমিডিয়েটলি যেটা দরকার একটা মেন্স কমিশন। আইন বদল করতে গেলে সময় লাগে, আইন বদল এত সহজ কথা না, তবে ডেফিনেটলি তো আইন হওয়া উচিত। ডোমেস্টিক ভায়োলেন্সে পুরুষও থাকবেন, তার পরিবার থাকবে, কারণ এই যে এত পুরুষ মানুষের মা বোন, তারাও তো ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার।
হুম
কত শাশুড়িকে মেরে মারধর করা হচ্ছে।
তো এইটার প্রতিবাদে আপনারা শুধু
আমাদের তো প্রত্যেকবার প্রতিবাদ চলছে, প্রতিবাদ ছাড়া আমরা কি করবো এখন? কোথায় গিয়ে ধর্ণা দেবো?
কোনো স্টেপ নেবেন না?
কি স্টেপ নেবো আমরা? ধর্ণা দেবো নাকি আমরা কোথাও গিয়ে ধর্ণা দেবো? আমরা চিঠি চাপাটি করছি যেখানে যা করার, আর কি স্টেপ নেবো? মারামারি করবো?
না, এটা তো বন্ধ হওয়াটা দরকার, তাই না?
বন্ধ হওয়াটা দরকার, অনেকদিন ধরে আন্দোলন চলছে। আর আপনি কি মনে করেন যারা মাথায় বসে আছেন তারা কি এগুলো জানেন না? তাদের নিজেদের বাড়িতেও অনেকের এই ঘটনা আছে। রাজনৈতিক কোনো নেতারা শ্লীলতাহানির শিকার হননি, বলেননি, তাদের বিরুদ্ধে হয়নি, ধর্ষণের মিথ্যে ধর্ষণে তাদের কেস পড়েনি। ভারতবর্ষ জুড়ে বড় বড় ফিল্ম স্টার, বড় বড় রাজনৈতিক নেতা, বড় বড় ইন্ডাস্ট্রিয়ালিস্ট কেউ ফলস রেপ কেসের শিকার হননি, ফলস শ্লীলতাহানির শিকার হননি। দুদিন আগে দুদিন আগে বা একজন বড় মানে ইউনিভার্সিটির একজন ভাইস চ্যান্সেলর বেরিয়ে এলেন ফলস রেপ কেস থেকে, তাহলে শিকার হননি তারা? কে জানে না যে কোথায় কি হচ্ছে? সজ্জন জিন্দালের মতন লোক এই জিনিসের শিকার হয়েছেন, ফেসে গেছেন, তাহলে ওনারা জানেন না নাকি কিছু?
আপনি কিভাবে বলছেন এটা তো চক্রান্ত হতে পারে।
সবই চক্রান্ত। মেয়েদের বেলা কোনো চক্রান্ত হয় না, ছেলেদের বেলা হলেই সব চক্রান্ত নাকি? হ্যাঁ, ঠিক উল্টোটাই। ভারতবর্ষে প্রায় ছিয়াত্তর শতাংশের উপরে রেপ কেসেস আর ফলস। আমরা বলি না, অনেক ওমেন্স কমিশনের চেয়ারপারসনরাও বলেছেন। আবার কাল দেখলাম এক ওমেন্স কমিশনের চেয়ারপারসন, কোথাকার ভুলে গেছি, তিনি এক এনআরআইকে ধমকাচ্ছেন, তো আপনি যদি এখনই না আসেন আপনার বাবা মাকে তুলে নিয়ে চলে আসবো। এ আবার কি কথা? ওনার স্পর্ধা কি সিনিয়র সিটিজেনদের সম্বন্ধে উনি এইভাবে কথা বলেন? এই ওমেন এম্পাওয়ারমেন্টের ছিরি আমাদের দেশে। কোথাও জাজটা মধ্যস্থতা করতে টাকা চাইছেন, কোথাও কোনো ওমেন কমিশনের চেয়ারপারসন টাকার মাধ্যমে স্বামী স্ত্রীর মধ্যে মিটমাট করে দিতে চাইছেন, কোথাও দেখছি সাবিন কি জানো সেদিন দেখলাম পশ্চিমবঙ্গে একজন, উনি কি পদমর্যাদাটা ভুলে গেছি, ঘুষ চেয়েছেন মিড ডে মিলের কারণে। এই তো সব মহিলাদের এম্পাওয়ারমেন্টের ছিঁড়ি আমাদের এখানে, ওমেন এম্পাওয়ারমেন্ট। আবার তো পরকীয়া ব্রেকআপ হওয়ার কারণে এক ভদ্রমহিলা দশ বছরের মেয়ে আছে, বয়ফ্রেন্ড ছেড়ে চলে গেছে বলে আত্মহত্যা করতে গেছিলেন, করতে পারেননি, হসপিটালে ভর্তি, তার স্বামী কিছুই জানতেন না, বিল মেটাচ্ছেন হসপিটালের স্বামী, আড়াই লক্ষ টাকা বিল ছাড়িয়ে গেছে। কি না ওনার চার বছরের বয়ফ্রেন্ডের সঙ্গে রিলেশন ছিল, অ্যাফেয়ার, এক্সট্রা মেরিটাল, সেটাতে ব্রেকআপ হয়েছে, তাই উনি আত্মহত্যা করতে গেছেন, ওনারই সুইসাইড নোট থেকে জানা গেছে। তার তিনি এখন হসপিটালে ভর্তি, বিলকে মেটাচ্ছেন তার হাজবেন্ড। এই নাকি ওমেন এম্পাওয়ারমেন্ট আমাদের দেশের। নারী এগোলেই দেশ এগোবে, তার উদাহরণ।